আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় বোন, তুমি মহান আল্লাহ রব্বুল আলামিনের পক্ষ থেকে তোমার স্বামীর জন্য এক শ্রেষ্ঠ উপহার। আল্লাহ রব্বুল আলামিন তোমাকে তোমার স্বামীর তুলনায় দুর্বল করে সৃষ্টি করেছেন, কিন্তু তোমাকে দিয়েছেন অনেক মর্যাদা। তুমি মায়ের জাতি, আর মায়ের অধিকার বাবার থেকে 3 গুণ বেশি। তোমার এমন মর্যাদা যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যার দুটি মেয়ে হবে, মা বাবা তাদেরকে উত্তম শিক্ষায় শিক্ষিত করে বিবাহ শাদীর ব্যবস্থা করবে, তাদের জন্য জান্নাত ওয়াজিব। সুবহানাল্লাহ। তোমরা যদি কিছু কাজ করতে পারো যা রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদের ক্ষেত্রে বলে গিয়েছেন, তাহলে জান্নাতের যে কোনো দরজা দিয়ে তোমরা প্রবেশ করতে পারবে। হাদিস শরীফের মধ্যে আছে, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেন, যে স্ত্রী লোক 5 ওয়াক্ত নামাজ আদায় করবে, রমজান মাসের রোজা রাখবে, লজ্জাস্থানের হেফাজত করবে, স্বামীর অনুগত্য করবে, তাহলে সে জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশ করতে পারবে। সুবহানাল্লাহ। তাই প্রিয় বোনেরা, নামাজকে নিয়ে অবহেলা না করে, বাচ্চার পেশাব লেগেছে, রান্না বান্নার কারণে সময় পাইনি, এরকম অজুহাত না দেখিয়ে ঠিকমতো নামাজগুলো আদায় করো। রমজান মাসের রোজাগুলোকে সঠিকভাবে পালন করো। নিজের লজ্জাস্থানকে একমাত্র স্বামীর জন্যই বরাদ্দ রাখো। স্বামীর আমানতের খেয়ানত করো না। স্বামীর কথা অনুযায়ী নিজেকে পরিচালনা করো। স্বামীর কথা মানতে শিখো, স্বামীকে ভালোবাসতে শিখো। তাহলেই হবে তোমাদের জন্য জান্নাতের যে কোনো দরজা দিয়ে প্রবেশের এক বিশাল সুব্যবস্থা। আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে আমল করার তৌফিক দান করুন। আমিন।